আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন সবাই। আমাদের যে জাতীয় বৃক্ষমেলা, সেই বৃক্ষমেলাতে কিন্তু শুধু হাজার প্রজাতির গাছই পাওয়া যায় না, এখানে কিন্তু ঘর সাজানোর জন্য বা বারান্দা সাজানোর জন্য নানান ধরনের শোপিস, নানান ধরনের ক্যাকটাস, মানি প্লান্ট, হরেক রকমের কিন্তু একেবারে জীবন্ত যেই উদ্ভিদ, বিভিন্ন প্রজাতির যে উদ্ভিদের যেই সজ্জা, সেগুলো কিন্তু পাওয়া যায়। সাজসজ্জার যেসব গাছ, সেগুলোও কিন্তু পাওয়া যায়। বিভিন্ন গাছকে বিভিন্ন ভাবে আকৃতি দেওয়া হয়। সেখানে যেমন বনসাই রয়েছে, তার উপরে রয়েছে পঞ্চাশ প্রজাতিরও বেশি ক্যাকটাস, এবং এই ক্যাকটাসগুলো কিন্তু বিচিত্র রকমের ক্যাকটাস। ক্যাকটাস এমনিতেও কিন্তু আকর্ষণীয় এবং বাংলাদেশে কিন্তু দিনে দিনে ক্যাকটাসের জনপ্রিয়তা অনেক বাড়ছে। নানান ধরনের ক্যাকটাস রয়েছে এখানে, কাঁটাযুক্ত ক্যাকটাস আছে, ফুল ফোটে এমন ক্যাকটাস আছে, পাশাপাশি বিভিন্ন আকৃতির যে ক্যাকটাস সেগুলোও কিন্তু মানুষের দৃষ্টি কাড়ে। যদিও ক্যাকটাসের মধ্যে কাঁটা আছে অনেক রকমের, কিন্তু ক্যাকটাস কিন্তু অপেক্ষাকৃত এগুলো যত্ন করা বা এগুলোকে রাখা, বাসায় রাখা কিন্তু অপেক্ষাকৃত সহজ। কারণ মরুভূমির বেশিরভাগই আমাদের দেশে যেই জাতগুলো মিলে সেগুলো মরুভূমির, এগুলো কিন্তু অনেক বেশি পানি লাগে না, অনেক বেশি যত্ন লাগে না। এগুলোর শেপগুলোও কিন্তু দারুণ এক একটা শেপ হয়। যখন ক্যাকটাসগুলো পূর্ণতা পায় তখন কিন্তু এক একটা শেপ হয়, এবং অনেক ক্যাকটাসের যখন ফুল ফোটে তখন কিন্তু আরও আকর্ষণীয় হয়। ফলে যারা এই বৃক্ষমেলায় নানান প্রজাতির ক্যাকটাস দিয়ে তাদের বারান্দা বা ঘর সাজাতে চান, বা নিজের টেবিলের উপরে বা নিজের একটু শোপিসে শোপিস টাইপের কোনো কিছুর বদলে এই জীবন্ত ক্যাকটাস রাখতে চান, তাদের জন্য কিন্তু বৃক্ষমেলা একটা বড় সুযোগ। এবং এই যে বাঁশ বেতের বিভিন্ন ধরনের যে জীবন্ত বাঁশ বেতের যে বিভিন্ন ধরনের ডিজাইনের যেই শোপিসের মতো যেগুলো আছে, সেগুলোও কিন্তু বৃক্ষমেলায় অনেক পরিমাণে আসে। এর বাইরে বিভিন্ন রকমের মানি প্ল্যান্ট আছে, বিভিন্ন ধরনের ছোট গাছ রয়েছে, টবের গাছ, যেগুলো আমরা অনায়াসে আমাদের পড়ার টেবিলের পাশে বা কম্পিউটার ডেস্কের পাশে রাখতে পারি। এতে একটু পরপর যখন চোখটা সবুজের উপর পড়বে তখন কিন্তু ভাল লাগবে। ফলে এই যে মানুষের চাহিদা, শহুরে মানুষের এই চাহিদার দিকটা বিবেচনা করে কিন্তু এখন এই বৃক্ষমেলায় এমন বিচিত্র রকমের সব উদ্ভিদ, বিচিত্র রকমের সব লতা পাতা, সেগুলো কিন্তু এই সাজিয়ে সুন্দর করে আনা হচ্ছে। এবং সেগুলো বেশ পাঁচশো টাকা, একশো দুইশো টাকা, পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত দামেরও কিন্তু নানা রকমের ক্যাকটাস রয়েছে, নানা রকমের শোপিস রয়েছে, যেগুলো আপনি অনায়াসে চাইলে আপনার ঘর বা বারান্দায় আপনি ব্যবহার করতে পারেন। এবং এগুলো কিন্তু এই যে দেখেন না, দেখতে কত আকর্ষণীয়। তো এই বৃক্ষমেলায় শুধু বৃক্ষই পাওয়া যায় না, পাশাপাশি এগুলোর সুবিধাটা কি? এগুলোর সুবিধা হলো যে আপনি এখন হয়তো অনেক ধরনের প্লাস্টিকের ফুল পান, যেগুলো দেখতে একেবারে জীবন্ত ফুলের মতোই। অনেক ধরনের প্লাস্টিকের বিভিন্ন ঘর সাজানোর অনেক রকমের উপকরণ পাওয়া যায়। তো সেই সব প্লাস্টিকের কৃত্রিম উপকরণের বদলে আপনি যদি এই ধরনের ক্যাকটাস দিয়ে বা মানি প্ল্যান্ট দিয়ে বা এই ধরনের জীবন্ত গাছ দিয়ে যদি আপনি আপনার বারান্দাটা বা ঘরটা সাজান, তাহলে কিন্তু আরও অনেক বেশি আকর্ষণীয় হয়। আপনি কিছু অক্সিজেনও পেতে পারেন, আবার আপনার এই পরিবেশটাও কিন্তু একটা সবুজটাও কিন্তু চোখের মধ্যে ধরা পড়ে। তো বৃক্ষমেলাও কিন্তু এই আপনাকে গাছ, গাছের পাশাপাশি এই ধরনের সব ধরনের এই ক্যাকটাস সহ এইসব সুযোগটা কিন্তু পাওয়ার, এক মাঠে পাওয়ার সুযোগ তৈরি করে দিচ্ছে। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।